বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু ভালো আপডেট দেবো। যেমন আজকে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে KKR এর প্লেয়াররা কত রান করেছে, কেমন বোলিং করেছে, কেমন পারফরমেন্স করেছে। ভেঙ্কটেশ আইয়ার কেন বলছি KKR এর এইবার হয়তো এই সিজনে না নেওয়া উচিত, তার কারণ কি, ভেঙ্কটেশ আইয়ার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কেমন পারফরমেন্স দিচ্ছে। আমি প্রত্যেক বছর কেন চিল্লে চিল্লে বলি যে পৃথ্বী শ আর সারফরাজ খানকে KKR এর নেওয়া উচিত, এবং আরও একবার কেন বলছি এই সিজনেও পৃথ্বী শ আর সারফরাজ খানকে নেওয়া উচিত। Fin Allen KKR এর জন্য কত ভালো অপশন হবে। আরও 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 অনেক অনেক গুরুত্বপূর্ণ আপডেট দেবো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি, বিরাট কোহলি, কিং কোহলি, তিনি কিন্তু রাজি হয়ে গেছে আরও একবার বিজয় হাজারে ট্রফি খেলার জন্য। আমাদের বিসিসিআই পরিষ্কার করে দিয়েছিল যে ইন্ডিয়ান টিমে খেলতে হলে সে যতই বড় প্লেয়ার হোক তাকে কিন্তু বিজয় হাজারে ট্রফি খেলতেই হবে। তো রোহিত শর্মা কিন্তু বিজয় হাজারে ট্রফি খেলেছিল। এবার বিরাট কোহলি তিনিও কিন্তু বলে দিলেন যে এই বছরও বিরাট কোহলি তিনি বিজয় হাজারে ট্রফি খেলবে। হ্যাঁ, আগের বছরও বিরাট কোহলিও খেলেছিল, তবে এই বছরও বিরাট কোহলি খেলবে অফ সিজনে, সেটা কিন্তু বিরাট কোহলি জানিয়ে দিয়েছে। অর্থাৎ মানে বিজয় হাজারে ট্রফির দর্শক সংখ্যা সাধারণত কম থাকে, কিন্তু ভাবুন বিরাট রোহিত এরা যদি বড় বড় খেলোয়াড়রা যদি বিজয় হাজারে ট্রফি খেলতে আসে তাহলে কত সমর্থকরা দেখতে আসবে, ইন্ডিয়ার খেলার কিন্তু ক্রিকেটের রেভিনিউ বাড়বে। অর্থাৎ এটা কিন্তু একটা ভালো পজিটিভ সিদ্ধান্ত বিরাট কোহলি এবং বিসিসিআইয়ের তরফ থেকে। এইবারে আপনাদেরকে বলি, বৈভব সূর্যবংশী তিনি জাস্ট পাগল হয়ে গেছে,
অন্য কোনো গ্রহের প্রাণী হতে পারে ভাই, কি করছে, সামনে যে বোলার আসছে। আইপিএল এ রাজস্থানের হয়ে 38 বলে সেঞ্চুরি, ইন্ডিয়া এর হয়ে 32 বলে সেঞ্চুরি, 42 বলে 144। আর আজকে রঞ্জি ট্রফিতে মহারাষ্ট্রের মতো দলের বিরুদ্ধে 61 বলে 108। মানে কোনো দয়ামায়া নেই। 14 বছর বয়সে তো ছয় মারছে কোথায়, যেখানে রোহিত শর্মা বিরাট কোহলিরা ছয় মারে। ভাই ও মানুষ কে এনে ছেড়েছে কে জানে, বোলারদের এক ধার দিয়ে চাঁচছে। 14 বছর বয়সে কি মানে কি ট্যালেন্ট ভাই, ভগবান কি কি দিয়েছে বৈভব সূর্যবংশীর মধ্যে।
এইবারে আপনাদেরকে বলি, আমি কেন প্রত্যেক বছর চিল্লে চিল্লে গলা ফাটিয়ে একটাই কথা বলতাম যে KKR অবশ্যই সারফরাজ খান আর পৃথ্বী শকে নেওয়া উচিত। লাস্ট সিজন যখন পৃথ্বী শকে কেউ নিল না, আমি অবাক হয়ে গেছিলাম। পৃথ্বী শ কিন্তু লাস্ট সিজনও ভালো ফর্মে ছিল, তা সত্ত্বেও তাকে কেউ নেয়নি। KKR যাদের ওপেনিং ঠিকঠাক ছিল না, KKR অন্তত পৃথ্বী শকে নেওয়া উচিত ছিল। এই বছরও পৃথ্বী শ আউটস্ট্যান্ডিং খেলছে।
তিনি প্রত্যেক কটা ম্যাচে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে রান করছে, তাও আবার যাতা নয়, 60, 50, 70, তাও আবার 200 স্ট্রাইক রেটে। আজকেও পৃথ্বী শ তিনি 30 বলে 66 রান করেছেন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। ওই জন্য প্রত্যেক বছর আমি চিল্লে চিল্লে বলি পৃথ্বী শকে নাও। আর সারফারাজ খানের দাম তো মাত্র 50 লাখ টাকা থাকে বেস্ট প্রাইস, তাও KKR নেয় না। KKR অন্যান্য ফালতু ফালতু প্লেয়ার নিয়ে ব্যাগ ভরায়, কিন্তু সারফারাজ খান যার মার্কেট ভ্যালু 50 লাখ, যে ভালো খেলে, যে 2-3 সিজন ধরে ভালো খেলছে, তাকে KKR নেয় না। আজকে সারফারাজ খান তিনি সেঞ্চুরি করেছেন, ফুল সেঞ্চুরি, 47 বলে 100 সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। এই বছর KKR এর কিন্তু প্রথম করণীয় অবশ্যই ক্যাম গ্রিনকে নেওয়া, একটা ভালো উইকেট কিপার ব্যাটসম্যানকে নেওয়া, তারপরে পৃথ্বী শ আর সারফারাজ খানকে নেওয়া। এই দুই প্লেয়ারকে কিন্তু KKR নিতেই হবে অ্যাট এনি কস্ট। এইবারে আপনাদেরকে বলি ক্যামেরুন গ্রিনকে KKR কত টাকায় পাবে? ক্যামেরুন গ্রিন কোটি কোটি কোটিপতি হয়ে যাবে এই সিজনে। কারণ সবাই ভেবেছিল যে ঠিক আছে ক্যামেরুন গ্রিনকে না পেলেও আন্দ্রে রাসেলকে আমরা নিয়ে এইবারে অলরাউন্ডার ব্যাটসম্যানের অভাবটা পূরণ করব। কিন্তু ব্যাটারিটা হয়ে গেছে কি করে, রাসেল তিনি বলে দিয়েছে যে তিনি IPL খেলবে না, KKR এর কোচিং স্টাফে তিনি যুক্ত হবেন। এইখানেই ভাগ্য চমকে গেছে আমাদের ক্যামেরুন গ্রিনের। ক্যামেরুন গ্রিনের জন্য এবার সবাই ঝাঁপাবে এবং যতদূর মনে হচ্ছে যে ক্যামেরুন গ্রিনের জন্য CSK আর KKR এর মধ্যে লড়াই চলবে এবং ক্যামেরুন গ্রিন অবশ্যই 25 কোটি চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ যেখানে ভেবেছিলাম যে ক্যামেরুন গ্রিনকে হয়তো KKR 20 কোটি পেয়ে যাবে, কিন্তু এই বছর এইবারে মনে হচ্ছে রাসেল যেহেতু নাম তুলে নিয়েছে IPL থেকে, ক্যামেরুন গ্রিনের দাম কিন্তু 25 কোটি চলে যাবে মনে হচ্ছে। তবে আমি বলবো অ্যাট এনি কস্ট ক্যামেরুন গ্রিনকে কিন্তু KKR নেওয়া উচিত, কারণ KKR একটা অলরাউন্ডার ব্যাটিং অপশন লাগবে। তো অবশ্যই 25 কোটি টাকা কিন্তু ক্যামেরুন গ্রিনের যাবে বলে আমি মনে করি। এইবারে আমি বলি আমি কেন বলছি এই বছর ভেঙ্কটেশ আইয়ারকে KKR না নেওয়া উচিত, কারণ এই বছর ভেঙ্কটেশ আইয়ার লাস্ট সিজনেও চরম অফ ফর্মে ছিল, এই সিজনেও ভেঙ্কটেশ আইয়ার চরম অফ ফর্মে। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে <clears throat> 4টে ম্যাচ আপাতত ভেঙ্কটেশ আইয়ার খেলেছে, তার মধ্যে প্রথম ম্যাচে 16 বলে 11 রান করেছেন, দ্বিতীয় ম্যাচে ভালো খেলেছিলেন, 55 রান not out করেছিলেন 32 বলে, তাও বলটা বেশি খেলেছিলেন। তৃতীয় ম্যাচে 6 বলে 0 রান করে আউট হয়েছেন। চতুর্থ ম্যাচে মানে আজকের 13 বলে 6 রান করে আউট হয়েছেন। অর্থাৎ খুবই খারাপ ফর্মে, হতে পারে রান কম কিন্তু তিনি বলও অনেক খেয়ে ফেলছেন। খুবই খুবই খারাপ ফর্মে আছে ভেঙ্কটেশ আইয়ার। যদি ভেঙ্কটেশ আইয়ারকে KKR 2 কোটি টাকা দিয়ে নেয় তাহলে ঠিক আছে, 5 কোটি টাকা দিয়ে নিলেও আমার মনে করি ভেঙ্কটেশ আইয়ারের জন্য অনেক বেশি চলে যাবে, কারণ খুবই খারাপ ফর্মে আছে ভেঙ্কটেশ আইয়ার এই মুহূর্তে। তাই ভেঙ্কটেশ আইয়ার কবে ভালো করবে সেই আশায় না কিনে আমি মনে হয় বাস্তবে বাঁচা দরকার KKR এর। ভেঙ্কটেশ আইয়ারের জন্য অতিরিক্ত টাকা খরচ করে কিন্তু কোনো লাভ নেই এই মুহূর্তে তো মনেই হচ্ছে।
তো আপনার কি মনে হয় ভেঙ্কটেশ আয়ারকে KKR নেওয়া উচিত এরকম খারাপ পারফরমেন্সের পরে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। এবারে বলি, আজকে কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে KKR এর কোনো প্লেয়ার ভালো পারেনি, শুধু একমাত্র অনুকূল রয় তিনি ভালো করেছেন। অনুকূল রয় তিনি 18 বলে 27 একটা অলরাউন্ড ইনিংস খেলেছেন এবং 4 ওভারে 25 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন। মানে আজকেও অলরাউন্ড পারফরমেন্স করেছে অনুকূল রয়। অর্থাৎ KKR কিন্তু অনুকূল রয় হিসাবে একটা ভালো অলরাউন্ডার পেয়ে গেছে এই বছর। অবশ্যই অনুকূল রয়কে কিন্তু ইউজ করতে হবে KKR দলের, কারণ অনুকূল রয় কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফি ঘরোয়া টি-20 লিগে আউটস্ট্যান্ডিং করছে। তো তাছাড়া আজকের সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে অভিষেক শর্মা তিনি 19 বলে 50 করেছেন, ঈশান কিষান 113 not out করেছেন, সরফরাজ খান 100 রান করেছেন 47 বলে not out, Hardik Pandya 42 বলে 77 করেছেন not out, Prithvi Shaw 30 বলে 66 রান করেছেন, বৈভব সূর্যবংশী 108 রান করেছেন 61 বলে। তো আজকে কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে এই সমস্ত প্লেয়ার ভালো খেলেছে। এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে ফিন অ্যালেন KKR এর জন্য কত ভালো অপশন হবে। আমাকে অনেক কেউ কিন্তু প্রশ্নটা জিজ্ঞেস করেছে। তো আপনাদেরকে বলি ফিন অ্যালেন KKR এর জন্য কত ভালো অপশন হবে। ফিন অ্যালেন অবশ্যই তিনি একটা ভালো বিধ্বংসী ব্যাটসম্যান নিউজিল্যান্ডের, এতে কোনো সন্দেহ নেই।
ফিন অ্যালেন তিনি টোটাল নিউজিল্যান্ডের জন্য 52টা টি-20 ম্যাচ খেলেছেন, 52টা ম্যাচে মাত্র 1285 রান করেছেন। তার হাই স্কোর 137, অ্যাভারেজ 25-এর এবং তার স্ট্রাইক রেট হচ্ছে 163-র এবং তার হাফ সেঞ্চুরি 52টা ম্যাচে মাত্র 5টা এবং ফুল সেঞ্চুরি ভালো দুটো। তবে বলবো যে ওপেনার ব্যাটসম্যান হিসেবে 25-এর অ্যাভারেজ সেটা কিন্তু কম, মিনিমাম 35-এর হওয়ার দরকার ছিল। বাদবাকি কিন্তু সব কিছু ঠিকঠাক আছে।
তিনি বিগ ব্যাশ লিগ এক সিজনই খেলেছিলেন লাস্ট সিজন, সেই বিগ ব্যাশ লিগে 10 ম্যাচে 181 রান করেছেন, তার মধ্যে একটা ম্যাচে 98 করেছে, মানে একটা ম্যাচে 98, বাদ বাকি ম্যাচে 0, 6, 10, 15, 7, 3, 1 এরকম করে রান করেছে। তবে এর মানে কিন্তু আমি একবারও বলছি না যে IPL ভালো করবে না বা তিনি খারাপ প্লেয়ার, একদমই বলছি না। নিউজিল্যান্ডের জন্য ফিন অ্যালেন কেমন ক্রিকেট খেলেছে টি-20তে সেটা বলি। নিউজিল্যান্ডের জন্য অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একটা টি-20 ম্যাচে তিনি 35 রান করেছেন। বাংলাদেশের বিরুদ্ধে 3টে টি-20 ম্যাচ খেলেছিলেন, তার মধ্যে 49 রান করেছেন, 3টে ম্যাচে 49 রান। ইংল্যান্ডের বিরুদ্ধে একটা ম্যাচ খেলেছেন, 0 রানে আউট হয়েছেন গোল্ডেন ডাক। ইন্ডিয়ার বিরুদ্ধে 6 ম্যাচে 119 রান করেছেন। হ্যাঁ, তিনি ক্রিকেটে একবার মানে এই বছরই জুন মাসে 52 বলে 151 রান করেছিলেন, কিন্তু সেটা কোথায়? সেটা মেজর লিগ ক্রিকেট MLC-তে। তো ফিন অ্যালেন KKR এর জন্য ভালো অপশন হবে না খারাপ অপশন হবে তার ডিটেলসটা আপনাদেরকে আমি জানিয়েছি। তো এবার আপনারাই আমাকে বলুন যে ফিন অ্যালেন KKR এর জন্য ভালো হবে না খারাপ হবে, আপনার মতামতটা আমি জানতে চাই। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।